হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজ আমি চলে আসছি এখন সিলেট, আর সিলেটের শহরের বুকে আছে হযরত মানিক রহমতুল্লাহের মাজার। সিলেটের যে ৩৬০ জন পীর আউলিয়ার ভিতর একজন অন্যতম একজন আউলিয়া, আর তার মাজার এখন আসছি, আর মাজারটা আমি ঘুরে দেখাবার চেষ্টা করব। তো আপনার পুরো ভিডিও দেখার জন্য আপনার সাথেই থাকেন।
এখন আমরা মেইন গেটের সামনে চলে আসছি। এখন মেইন গেট দিয়ে আমরা ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করার সাথে সাথে আমরা দেখতে পারবো বাম সাইডে, মানে ঢুকতে বাম সাইডে এখানকার অফিস রুম আছে এবং তার পাশে আছে কিছু লাশ যদি আমরা গোসল করায় না নিয়ে আসতে পারি, এখানে গোসল করাবারও খুব সুন্দর ব্যবস্থা আছে।
উঠাই ডান দিকে আছে, যারা অনেক সময় আছে জানাজা পড়াইয়া নিয়ে আসতে পারে না, এখানে জানাজার জন্য অনেক সুন্দর একটা সুব্যবস্থা আছে। অনেক বড় সড়ো জায়গাটা, এখানে আসলে অনেক মানুষই জানাজা পড়াইতে পারে। আর এই একদম উপরে মানে এই পাহাড়ের চূড়ায় আছে গিয়ে আমাদের হযরত মানিক মিয়া রহমতুল্লাহের মাজার। আর এই মাজারে অনেক কবরস্থান আছে আর অনেক কবর আছে, আর দেখাবো আপনাদের এটাই। হচ্ছে গিয়া সিলেট নগরীর সব থেকে বড় কবরস্থান এবং অনেক পুরনো কবরস্থান, প্রায় ৭০০ বছর পুরনো কবরস্থান এটি। আর এটি সিটি কর্পোরেশনের মাধ্যমে আসলে পরিচালিত হয়। কবরস্থানটিতে বিভিন্ন ধরনের বেয়ারিশ লাশ এবং করোনাকালীন সময় এখানে অনেক কবর দেওয়া হয়েছে অনেক লোকের, যারা কোনো খোঁজ খবর ছিল না তাদেরকে। আর এখানে অনেক অনেক কয়েকশো হাজার হয়তো কবর হইবে, আপনাদের আসলে ভিডিও তো এইভাবে দেখানো যাইতেছে না। অনেক কবর, খালি নতুন পুরাতন বিভিন্ন ধরনের কবর আছে। আর সব থেকে যে আকর্ষণীয় বা যে কবরটি এখানে হযরত মানিক মিয়া রহমতুল্লাহ যে কবরটি, সেটা হচ্ছে একদম উপরে মাজার শরীফ। আসলে এখানে ওইরকম কোনো উরুস টুরুস হয় না, এখানে খুব শান্তশিষ্ট, যে যার মতো আসে জিয়ারত করে যায়, এরকম আসলে।
আর এই কবরস্থানটি সপ্তাহে 7 দিনই খোলা থাকে। এখানে যাদের আত্মীয় স্বজন, ভাই বোন বা পাড়া প্রতিবেশী যারা মারা যায়, দাফন করা হয়, তাদের জিয়ারত করার জন্য যে কোনো দিনে আসলে জিয়ারত করা যায়। এখানে আসতে পারবেন। ওই যে দেখা যায় জিয়ারত করতে আসে কিছু মানুষ। এখানে এমনি উন্মুক্ত সবার জন্য, এখানে ওইরকম কোনো বাধা বিপত্তি নাই, সবাই এখানে আসতে পারে এবং জিয়ারত করতে পারে। হাঁটতে হাঁটতে আসলে অনেকটাই উপরে চলে আসছি, অনেকটা কষ্টসাধ্য, কয়েকশো সিঁড়ির ধাপ পেরিয়ে উপরে আসতে হয়। তো আসলে এখানে অস্বাভাবিক কিছুই না, বয়স্ক বা বৃদ্ধ লোক যারা আসবেন তাদের জন্য একটু কষ্ট হবে, তবে ওঠাটা স্বাভাবিক, উঠতেই পারবেন, কোনো সমস্যা হবে না। তো আসলে প্রত্যেকটা মুসলমান হিসাবে কবরস্থানে তো আসতে হবেই মৃত্যুর পর। তো জীবিত অবস্থায় একবার আসলে আসলে নিজের মৃত্যুটাকে স্মরণ করে নিজের মনটাকে নরম করে এখান থেকে যাওয়া যায় এবং কবর জিয়ারত করতে পারবেন।
এতক্ষণ আসলে আপনারা এবং আমরা যে জিনিসটার জন্য অপেক্ষা করছি, মানিক পীর রহমতুল্লাহ আলাইহির রওজা শরীফ দেখার জন্য, আসলে তার কাছে অলরেডি চলে আসছি অনেকগুলো সিঁড়ির ধাপ পেরিয়ে। এখন আমরা বাইরে থেকে আসলে দেখতে পারতেছি ডেকোরেশনটা খুবই সুন্দর এবং এখানে একটা নিয়ম সাইনবোর্ড আছে, লেখা আছে যে মানিক পীর রওজা শরীফ এবং কোনো ধরনের টাকা দেওয়া নিষেধ, অনুমতিক্রমে সিলেট সিটি কর্পোরেশন। আসলে কোনো মাজারে আসলে টাকা দেওয়া আমার মতে উচিত না, তাছাড়া এখানে ওরকম কোনো সেফটিও নাই। আর মাজারের আশেপাশে আসলে অনেক কবর আছে, পুরাতন নতুন। আর এর পিছনের দিকটা অনেকটাই খাড়া, আর সামনের দিকটা তো দেখলেন উঠলাম অনেকটা ঢালু আছে, সিঁড়ি দেওয়া আছে। পিছনের দিক থেকে একদম পুরো শহরটা দেখা যায়। আর এখানের গেটে আসলে পিছনের দিকে তো গেটটা আসলে তালা মারা না, খোলাই আছে। আমি ভিডিও বানাবো এই জন্য আর ভিতরে ঢুকলাম না, আমার কাছে আসলে জিনিসটা কেমন জানি একটু লাগে, এই জন্য আর ঢুকলাম না। আমি যদি উপর থেকে দেখাইতে চাই আপনাদের রওজা শরীফটা আসলে খুবই সুন্দর এবং তার পাশেই আছে ছোট্ট একটি কবর, এটা আসলে কার বা কিসের তা জানি না, তো আপনারা যদি জানেন কমেন্ট করে জানাইন। এবং তার পাশেই আছে নামাজ পড়ার স্থান মনে হয় সম্ভবত, এবং কোরআন শরীফও পড়া যায় এখানে, জানা গেছে কারো মতে, এখানে তাও পড়া যাবে। আমার পিছনে যে সিঁড়িটা দেখতে আছেন, আমি এই সিঁড়ি দিয়ে উঠছি আস্তে আস্তে, কিন্তু সিঁড়িটা অনেকটাই লম্বা কিন্তু অনেকটা ঢালু। কিন্তু আমি এখন আমার সামনে আর একটা সিঁড়ি আছে এটার পাশ দিয়েই, ওই সিঁড়িটা দিয়ে যদি আমি নামতে যাই, সিঁড়িটা আসলে অনেকটাই খাড়া, তারপরও আসলে আপনাদেরকে দেখাবার জন্য আমি এই সিঁড়িটা দিয়ে নামবো। তারপর আপনারা চেষ্টা করবেন এই সিঁড়ি দিয়ে না নামার, কারণ এই সিঁড়িটা অনেকটাই খাড়া। আর এখান দিয়ে নামলে আরেকটা জিনিস একটু সুবিধা আছে, এখানের সামনে একটা সুন্দর দৃশ্য আছে। এভাবে যদি দেখাই কবরস্থানটা কতটা বড়, তাই এখান দিয়ে যদি তাকাইলে তাহলে বোঝা যায়। আর নিচের ওই যে ছোট ছোটগুলো দেখা যায় ওগুলোও সবই কবর এবং ফুল গাছ পাশে। আর এটি মূলত সিলেট নগরীর নয়া সড়ক এবং কুমারপাড়া পয়েন্টের মধ্যবর্তী স্থানে অবস্থিত, মানিক পীর রহমতুল্লাহ আলাইহি টিলা নামে পরিচিত।